Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো Abhik Mitra Vlogs তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো আমার ব্লগটা, তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো কি বলবো আর কিছু বলার নেই, এত রোদ দেখে মানে পাগল হয়ে যাচ্ছি। বাবা না স্নান হয়ে গেছে, আবার বললো স্নান করে এলো ভালো মানুষ, এখন বলছে ঘাড় ব্যথা। এই ঘাড় ব্যথা আমি এত পাগল হয়ে যাচ্ছি, কী যে কয়েকদিন পর পরই ওর ঘাড় ব্যথা হয়, কী জন্য সেটাই বুঝতে পারি না। যাই হোক, রান্নাটা বসিয়েছি, রান্না কমপ্লিট হয়নি, তো ভাতটা বেড়ে নিতে হবে, টাইম হয়ে গেছে, যতটুকু হয়েছে হয়েছে। মূলা শাকটা দেখো কতটুকু হয়ে গেল, মূলা শাক হয়ে গেছে শাকটা। এখানে একটু ডাল বসিয়েছি, শাকটা একটুখানি হয়ে গেল, গ্যাসটা বন্ধ করে দিই এটা। তো একটু মাছের ঝোল আছে, কালকে একটু সবজি আছে, এই দিয়ে খাওয়া হোক। তো এখন রাখি, চলো ভাতটা বেড়ে নিই, আমিও রেডি হই। প্রচণ্ড রোদ উঠেছে, এই তিন চার দিন থেকে যা গরম আর রোদ সহ্য করার মতো নয়। তো রাখছি, চলো। চলে এলাম লাঞ্চে, এসে ঘরটাকে একটু ঝাড়পোছ করলাম। তো এখন কিছু জামা কাপড় কাচবো, অল্প কিছু নিয়ে নিয়েছি জামা কাপড়। তো চলো সেগুলোকে একে ভিজিয়ে দিই। তোমাদের দাদাভাই স্নানে গেল, পুরো আড়াইটা হয়ে গেছে, পার হয়ে গেছে, আসতেও লেট হয়ে যায়। কাজের তালে থাকলে সময় কোন দিক দিয়ে বেরিয়ে যায় টেরই পাই না বলো। তো অল্প কিছু নিয়ে নিলাম জামা কাপড়। তো চলো যাওয়া যাক, কেচে স্নান করে পুজোটা দিই, তারপর কথা হচ্ছে সময় থাকলে। চা খাওয়া হয়ে গেছে, একটু জামা কাপড় গুছিয়ে নিলাম, আরও আছে কতগুলো গুছাতে। চলো আগে আটাটা মেখে নে, তোমাদের দাদাভাই বলছে আজকে রুটি খাবে, তো চলো আটাটা মেখে রুটি কটা করে নিই, তারপরে বাদ বাকিগুলো গুছাবো। অনেকটা রাত হয়ে গেল, রুটি করতে হবে, সবজি করতে হবে। চলো রুটিগুলো ভাজা হয়ে গেল, এখন একটু চিনি পরোটা করে নিচ্ছি। অনেকদিন পর আজ একটু চিনি পরোটা খেতে মন চাইলো, একটু ভেজে নিলাম। এটা হয়ে গেছে, তো চলো এটাকে নামিয়ে নিই। চলো আরেকটা দিয়ে দিই। একটু তেল দিয়ে দেবো। তো রুটিগুলো ভাজা কমপ্লিট হয়ে গেল, চিনি পরোটা করে নিলাম। কে কে খেতে ভালোবাসো চিনি পরোটা কমেন্টে জানিও। অনেকদিন পর আজকে ভাজলাম। তা এখন কি রান্না হবে? এখন কোয়াশ কেটে নিয়েছি, মাছের মাথা দিয়ে একটু কোয়াশ করব। তো চলো এটাকে বসিয়ে দিই। তো হয়ে গেছে ঘন্টটা। তো চলো এবার ভাত ভাত নয় রুটিটা খাওয়া দাওয়া হবে। এখন রুটি দিয়ে দিই তোমাদের দাদাভাইকে, আর ডাল আছে, এগুলো দিয়েই খাওয়া হোক।
সত্যি আজকে আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। কারণ কি বলো তো, আজকে আমি ভাতই খাইনি, একদমই খাইনি না, মানে নামমাত্র ভাত খেয়েছিলাম। রুটি করেছি আর একটু ভাত ছিল সেটাই খেয়ে নিয়েছি। তোমার দাদাভাই বললো রুটি খাও, আমি বলছি আমি খাবো না। তো এখন সত্যি আর পাচ্ছি না, না খেলে আর ঘুম আসবে না। তো ভাবলাম একটা পরোটা খেয়ে নিই, তারপর ঘুমোতে যাই। আজকে আমি পাগল হয়ে গেছি, বারো দুটো পঁচিশ বাজে, এখন আমি পরোটা খাচ্ছি। সবাই আমাকে পাগল ভাবে বলো। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমি কোনো দিনও এত রাতে খাই না, আজকেই ফার্স্ট আমার লাইফে। সবাইকে গুড নাইট, টাটা, খেয়ে নিই আমি।